যে আওয়াজের উপরে ভর করে বদরের ময়দানে 313 জন মুজাহিদের গলায় আল্লাহ পাক বিজয়ের মালা পরিয়েছিল, যে আওয়াজের উপরে ভর করে উহুদের ময়দানে শেষ মুহূর্তে মুসলমানরা বিজয়ের মালা পরেছিল, যে আওয়াজের উপরে ভর করে গোটা পৃথিবীর মুসলমান এখন মাথা উঁচু করে দাঁড়ায় আর ফ্যাসিস্টরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়। কথা বলতে হবে মুসলমানের মতো, ঠিক না বেঠিক? ওদের অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে, রাউন্ড রাউন্ড গোলা বারুদ থাকতে পারে। আমি বিশ্বাস করি মুসলমানদের একটা অস্ত্র রয়েছে যার নাম ঈমান। মুসলমানদের অস্ত্র আছে জায়নামাজ। মুসলমানদের গোলা বারুদের নাম চোখের পানি। ইমান দীপ্ত করে মুসলমান যদি জায়নামাজে বসে চোখের পানি ছেড়ে দিয়ে আমার রবকে ডাক দিতে পারে, গোটা পৃথিবীর কোন বাতিল শক্তি নাই মুসলমানের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? 5 তারিখের আগে 3 তারিখ আর 4 তারিখ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হচ্ছিল যখন গোটা বাংলাদেশ জুড়ে আন্দোলন যখন তুঙ্গে, আমরা দেখলাম 4 তারিখে আর 3 তারিখে জোহরের আজান হয়ে গেল। ঢাকার রাজপথে ছাত্র জনতা, যুবকেরা বিদ্রোহে এক কাতারে নামাজে দাঁড়িয়ে গেল। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, এখানে